আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি সিরাজগঞ্জে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সিরাজগঞ্জের সবচেয়ে বড় মাদ্রাসাটি ঘুরে দেখাবো। দূরে দেখতেই পাচ্ছেন বড় একটি মাদ্রাসা। হ্যাঁ বন্ধুরা, এটি সেই মাদ্রাসা যেটি আজকে আমি সম্পূর্ণভাবে ঘুরে দেখাবো, সাথে দেব কিছু তথ্য। আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়াতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি ডিটেলসে এই মাদ্রাসা সম্পর্কে কথা বলবো, সম্পূর্ণ মাদ্রাসাটি ঘুরে দেখাবো আর সাথে বলে দেব এই মাদ্রাসার সুযোগ সুবিধাগুলো। আপনি যদি চান আপনার সন্তানকে ভালো একটি মাদ্রাসায় পড়াতে, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখুন। এই ভিডিওটি দেখলে আপনি ডিটেলসে সম্পূর্ণভাবে সকল তথ্যই পেয়ে যাবেন। আমি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি মাদ্রাসাটি। দেখতেই পাচ্ছেন অনেক জায়গা নিয়ে এই মাদ্রাসাটি অবস্থিত। দেখতেই পাচ্ছেন মাদ্রাসার বাইরে একটি বিশাল আকারে পুকুর রয়েছে। এই পুকুরটা কিন্তু মাদ্রাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেকাংশেই দায়ী। চলে এসেছি মাদ্রাসার প্রধান গেটে। অনেক বক বক করেছি, কিন্তু এর মাঝখানে মাদ্রাসার নামটি বলতেই ভুলে গিয়েছি। চলুন মাদ্রাসার নামটি জেনে নিই। আমি এখন যে মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি সেই মাদ্রাসাটির নাম জামিতা হুসাইনিয়া মাদিনাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসা। আমি এই মাদ্রাসার প্রধান গেটেই দাঁড়িয়ে আছি। সিরাজগঞ্জের এনায়েতপুরে খুগনিতে এই মাদ্রাসাটি অবস্থিত। তেরোশো আটাশি সালে এই মাদ্রাসাটি স্থাপিত হয়। এখন আমরা মাদ্রাসার ভেতর প্রবেশ করব আর দেখাবো মাদ্রাসার কোথায় কি আছে, কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এই মাদ্রাসায়, ছেলেমেয়েরা কিভাবে এই মাদ্রাসায় জীবনযাপন করছে, সকল কিছুই তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক, আর অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। গেটের পাশে যে ঘরটি দেখছেন, এই ঘরটিতে দারোয়ানের থাকার ব্যবস্থা রয়েছে। আর এই যে যে ঘরটি আমরা এখন দেখাচ্ছি আপনাদের, এখানে এই মাদ্রাসার যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে তার গার্জিয়ানরা যদি তাদের সাথে দেখা করতে আসে বা সাথে আসে, তারা এখানেই অপেক্ষা করে। তাদের অপেক্ষা করার জন্য বা বসার জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে। সামনে যে চারতলা বিল্ডিংটা দেখছেন, এটা মাদ্রাসা। নিচতলাটি ছাত্রদের হেফজাখানা। দেখতে পাচ্ছেন পাশে অনেক সাইকেল, মোটরসাইকেল রাখাও রয়েছে। এখানে সাইকেল বা মোটরসাইকেল রাখার গ্যারেজ হিসেবেই জায়গাটি বেছে নেওয়া হয়েছে। তার পাশে রয়েছে একটি মসজিদ। মসজিদটির নির্মাণের কাজ এখনো চলমান রয়েছে। তিন তলার দুইটা গম্বুজ বিশিষ্ট এই মসজিদ পনেরো কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করা হচ্ছে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন মসজিদের কাজ চলছে। এই মাদ্রাসায় যদি আপনার সন্তানকে ভর্তি করতে চান তো ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ এনায়েতপুর থানা, খুকনি আটার দাগ মাদ্রাসা। মাদ্রাসার নাম জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা।
বুঝতেই পারছেন অনেক বড় একটি মসজিদ। খুব শীঘ্রই মসজিদের কাজটি শেষ হবে।
চলুন এবার দেখে নেওয়া যাক বাচ্চারা কোথায় অজু করে বা গোসল করে। দেখতে পাচ্ছেন নিচতলার এখানে অজু করার ব্যবস্থা রয়েছে। মাদ্রাসার প্রতিটা ফ্লোরে এভাবেই গোসল করা অজু করার ব্যবস্থা রয়েছে। চলুন আপনাদের একটু দেখানো যাক। দেখতেই পাচ্ছেন প্রতিটা ফ্লোরে সুব্যবস্থা রয়েছে। দেখুন পাশে একটি জানালা রয়েছে, জানালা দিয়ে অনেক দূর পর্যন্ত চোখ যায়। কত সুন্দর একটি দৃশ্য দেখা যায় এই জানালা দিয়ে। যতদূর চোখ যায় সবুজ আর সবুজের সমারোহ। এবার আমি দেখাবো মাদ্রাসার ভেতরে দাঁড়িয়ে বাইরেটা দেখতে কতটা সুন্দর লাগে। মাদ্রাসার ভেতর থেকে দাঁড়িয়ে যদি ক্যামেরাটা বাইরের দিকে ধরি তাহলে দেখতে পাবেন কতটা জায়গা নিয়ে এই মাদ্রাসাটি তৈরি হয়েছে। পাশে দেখুন একটা ঈদগাহ দেখা যাচ্ছে, এখানে ঈদের নামাজ পড়া হয়। ক্যামেরায় কতটা ভালো বুঝতে পারবেন আমি কিন্তু সেটা জানি না, তবে সামনাসামনি এলে মাদ্রাসাটি দেখলে আপনার ভালো লাগবে। অনেকেই মাদ্রাসাটি দেখতে আসে, তার মধ্যেও আমিও পড়ে গেছি। আপনাদের সামনে মাদ্রাসাটি তুলে ধরবো বলে সম্পূর্ণ মাদ্রাসাটি ঘুরে ঘুরে নিজেও দেখলাম, আপনাদেরও দেখালাম। এই মাদ্রাসায় কিন্তু আপনার সন্তানের থাকা খাওয়া সবকিছুরই সুব্যবস্থা রয়েছে। প্রতি মাসে আটশো টাকা দিতে হবে। অ্যাডমিশন ফি পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার ভিতরে। এবার দেখুন এই যে সামনে যে টিন শেডের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু মাদ্রাসার ছাত্ররা থাকে। সামনে আর এই টিন শেডের ঘরটি থাকবে না, কারণ এই টিন শেডের ঘরটি ভেঙে এখানে পাঁচতলা ফাউন্ডেশনের মাদ্রাসা তৈরি হবে। খুব দ্রুতই মাদ্রাসার এই নির্মাণ কাজটি শুরু হবে। চলুন এবার দেখে নেওয়া যাক এই মাদ্রাসার ছাত্রগুলোর খাবার কোথায় তৈরি হয়, তার মানে রান্নাঘরটি অবশ্যই আমরা একটু দেখে নেব। চলুন রান্নাঘরের দিকে যাই। এটি মাদ্রাসার রান্নাঘর, যেখানে ছাত্রদের তিন বেলা খাবার রান্না হয় এখানে। পাশে যে বিশাল জায়গাটি দেখছেন, এখানে রান্না করার জন্য যে শাকসবজি কাটতে হয়, রান্নার শাকসবজি কাটাকুটি এখানে বসেই সেরে নেওয়া হয়। পাশে রয়েছে একটি গোডাউন, যেখানে কাঁচা শাকসবজি থেকে শুরু করে ডাল চাল সবকিছুই রাখা হয়। দেখতেই পাচ্ছেন চাল ডাল সবই এখানে রয়েছে। এটি মসজিদের পেছনের দিক। মসজিদের পেছনেই রয়েছে কবরস্থান। বেশ পুরনো একটি কবরস্থান এটি। শুনেছি এখানে কবর হওয়াটি ভাগ্যের ব্যাপার, কারণ এখানে প্রতি শুক্রবার হাজার হাজার মানুষ আসে কবর জিয়ারত করতে, যে দৃশ্য দেখার মতন। আর যেহেতু শুক্রবার নয় তাই দেখাতে পারলাম না আপনাদের। এই সাইডে যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরুষদের জন্য। দূরে পশ্চিম দিকে যে স্থানটি দেখতে পাচ্ছেন ওই স্থানে মহিলাদের কবর দেওয়া হয়। দূরে যে ঘরটি দেখছেন, বৃষ্টি হলে মুর্দাদের ওই ঘরেই রাখা হয়। এখানে এখন যে কবরগুলো দেখতে পাচ্ছেন এই কবরগুলো তাদের, তারা সবাই এই মাদ্রাসা স্থাপন করতে বা মাদ্রাসার উন্নয়নে বা উন্নতিতে বিভিন্ন কাজে যুক্ত ছিলেন। যারা আজ বেঁচে নেই তাদেরই কবর এই মাদ্রাসার ভিতরে দেওয়া হয়েছে। চলুন এবার আপনাদের দেখাবো এই মাদ্রাসাটি প্রথম যিনি স্থাপন করেন তার কবরটি।
সামনে দেখছেন একটি কবর। এই কবরটি হাফেজ আব্দুল হাকিম। এই মাদ্রাসাটি প্রথম যিনি স্থাপন করেন তার কবরটি। সামনে দেখছেন একটি কবর। এই কবরটি হাফেজ আব্দুল হাকিমের কবর, যিনি এই মাদ্রাসাটি প্রথম স্থাপন করেন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই জুলাই তিনি মারা যান। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পেলেন মাদ্রাসাটি কত বড়। সম্পূর্ণ মাদ্রাসাটি আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে সাথে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আপনার সন্তানকে যদি এই মাদ্রাসায় পড়াতে চান তাহলে অবশ্যই এই মাদ্রাসায় চলে আসবেন। এই মাদ্রাসায় বাচ্চাদের পড়ালেখার জন্য সকল সুযোগ সুবিধাই রয়েছে। আর যদি কেউ এই মাদ্রাসাটি ঘুরতে আসতে চান তাও আসতে পারেন। বিশাল এই মাদ্রাসাটি অনেকেই দেখতে আসেন। এই মাদ্রাসাটি সিরাজগঞ্জের এনায়েতপুরে হুগলিতে এই মাদ্রাসাটি অবস্থিত। তেরোশো আটাশি সালে এই মাদ্রাসাটি স্থাপিত হয়। এটি সিরাজগঞ্জের সবচেয়ে বড় একটি মাদ্রাসা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এই ভিডিওটি আপনার একটি শেয়ারেই অন্যের একটি উপকার হতে পারে, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।